হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমরা রয়েছি রংপুর তাজহাট জমিদার বাড়িতে। তো দেখতে পাচ্ছেন এখন আমরা হচ্ছে ভিতরে প্রবেশ করব। টিকিট নেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি। প্রবেশ মূল্য মাত্র 30 টাকা। তো হচ্ছে এখন আমরা সেই বগুড়া থেকে কিন্তু চলে আসছি। বগুড়া থেকে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে রংপুর তাজহাট জমিদার বাড়ি দেখার জন্য। তো আমার সাথে কিন্তু আমাদের পুরো টিম রয়েছে, আমি ফটোগ্রাফি টিম, আজ রয়েছে সেই ইউনিক চিত্র থেকে রয়েছে রাজশাহী কিংস থেকে সোহেল, রয়েছে বিশাল, রয়েছে সবাই।
ইউনিক চিত্র,
আমরা এখন টিকিট কেটে ভিতরে প্রবেশ করব। এই প্রবেশ মূল্য মাত্র 30 টাকা, আর কিন্তু স্টুডেন্টদের জন্য ছাড় আছে। আমরা হচ্ছে এখন ভিতরে যাব। এই হচ্ছে অবস্থা। তো হচ্ছে এখন আমরা 30 টাকা করে টিকিট কাটলাম, ভিতরে প্রবেশ করব। এই যে হচ্ছে অবস্থা। তো এখানে কিন্তু দেশি পর্যটকদের জন্য হচ্ছে 30 টাকা এবং মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য 10 টাকা, বিদেশি পর্যটকদের জন্য হচ্ছে 400 টাকা। আর হচ্ছে যারা সার্কভুক্ত তাদের হচ্ছে, যেগুলো দেশ সার্কভুক্ত তাদের জন্য 200 টাকা। তো হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করি, দেখি টিকিট কই। এই যে টিকিট আমরা দিয়ে প্রবেশ করতেছি। না থাক,
একদম সুন্দর কাজ করছে।
তো আমরা কিন্তু হচ্ছে ভিতরে প্রবেশ করতেছি হাঁটি হাঁটি পায়ে পায়ে। দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের যে পুরো আমরা কিন্তু 9 জন রয়েছি। আজকে হচ্ছে শুক্রবারের দিন, তো হচ্ছে মোটামুটি হালকা রোদ, হালকা গরম, ঠান্ডা, বেশ মোটামুটি ভালোই আছে। তো হচ্ছে আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন যে কোনো জায়গায়, বা রংপুরের যে সাতমাথা মোড় আছে ওখান থেকে 20 টাকা অটো ভাড়া, সরি 10 টাকা অটো ভাড়া নেবে, নিয়ে চলে আসবেন আপনারা হচ্ছে তাজহাট জমিদার বাড়ি। এখানে আসার পরে হচ্ছে 30 টাকা করে টিকিট নেবে, নেওয়ার পর আপনারা সরাসরি তো ভিতরে প্রবেশ করতে পারবেন। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ফ্যামিলি নিয়ে সবাই নিয়ে চলে আসবেন। অনেক সুন্দর জায়গা, ছবি তোলার জন্য কিন্তু অনেক অনেক স্পট রয়েছে এখানে। আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে লেখা কিন্তু welcome to Tajhat. তো আমরা রয়েছি তাজহাট জমিদার বাড়িতে। এই যে আমার সামনেই কিন্তু তাজহাটের যে ঐতিহ্যবাহী জমিদার বাড়ি, এবং এখানে কিন্তু অনেক সুন্দর করে গাছ দিয়ে কিন্তু লেখা welcome Tajhat. তো আমরা এখন প্রবেশ করতেছি সামনে, অনেক সুন্দর লাগছে কিন্তু। বন্ধুরা, আমরা এখন কিন্তু যে তাজহাট যে জমিদার বাড়ি রয়েছে এর ভিতরে কিন্তু আমরা চলে আসছি, ভিতরে বলতে নিচতলায়। তো এখানে কিন্তু অনেক সুন্দর এই দরজাগুলো দেখতে পাচ্ছেন। তো হচ্ছে এই যে কিন্তু দেওয়ালে কিন্তু বিভিন্ন কিছু লেখা, বিভিন্ন জনের নাম লেখা, প্লাস দিয়ে এই হ্যান ত্যান। তো এগুলো কিন্তু খুবই বাজে দেখায়। একটা পুরাতন আমলের একটা জিনিস, ঐতিহ্য, প্রাচীন সভ্যতা এখনও কিন্তু আমাদের হচ্ছে মাঝে রয়েছে। এটা কিন্তু আসলে একটা সৌভাগ্যের ব্যাপার। আর এপাশে পেছনের ভিতরে পার হয়ে পিছনের অংশ কিন্তু অনেক সুন্দর, পুরোটাই সুন্দর, পুরোটাই সুন্দর। আমরা এই রোদের মধ্যে কিন্তু ঠান্ডা, ওই পরিবেশটা খুবই ঠান্ডা। এই যে
হ্যালো, হ্যাঁ
তো হচ্ছে আমরা একদম ঘামে ঘুমে গেছি।
এখন আছি রংপুর।